পিএসজির মাঠ পার্ক ডিস প্রিন্সেসে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের দেখায় বার্সেলোনাকে একাই জিতিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। জোড়া গোল করেছেন সেই ম্যাচে। দলকে এগিয়ে রেখে দ্বিতীয় লেগের খেলা শুরু করেই আরও একবার সফলতার দেখা পেয়েছেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। আরও একবার রাফিনহার গোলে এগিয়ে গিয়েছিল বার্সেলোনা, যদিও প্রথমার্ধেই গোল পরিশোধ করেছে পিএসজি। ওসমান দেমবেলের গোলে সমতায় ফিরেছে ফরাসি জায়ান্টরা। প্রথমার্ধে বার্সেলোনার জন্য বড় ধাক্কা হয়ে এসেছে রোনাল্ড আরাউহোর লাল কার্ড। ম্যাচে বার্কোলাকে বাজেভাবে ফাউল করে লাল কার্ড দেখেছেন রোনাল্ড আরাউহো। দলের অন্যতম সেরা তারকাকে ছাড়াই বার্সেলোনাকে খেলতে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটির প্রথম অর্ধ থেকেই। প্রথমার্ধে রাফিনহার গোলে 12তম মিনিটে এগিয়ে যাওয়ার পর 29তম মিনিটে রোনাল্ড আরাউহোর লাল কার্ডে 10 জনের দলে পরিণত হয়েছিল কাতালান জায়ান্টরা। এরপর ওসমান দেমবেলে সেই সুযোগ কাজে লাগিয়েছে, দলকে এগিয়ে নিয়েছেন ফরাসি ফরওয়ার্ড। ম্যাচের 40তম মিনিটে গোল করে প্রথমার্ধের খেলা 1-1 গোলে ড্র হয়েছে দুই দলের। বার্কোলাকে ফাউল করে লাল কার্ড দেখা রোনাল্ড আরাউহোর কার্ড নিয়ে হয়েছে বিতর্ক। ম্যাচে ঘটেছিল উত্তেজনাপূর্ণ ঘটনা। দুই দলের ফুটবলাররা তো বটেই, রেফারির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে রোনাল্ড আরাউহোর।